যুদ্ধবিধ্বস্ত গাজায় ত্রাণের আড়ালে ভয়ঙ্কর প্রতারণা করছে মার্কিন যুক্তরাষ্ট্র। গোটা বিশ্ব আর ফিলিস্তিনিদের বোকা বানিয়ে যে ফায়দা নিতে চেয়েছিল বাইডেন প্রশাসন, তারই যেন মুখোশ উন্মোচন করল অসহায় গাজাবাসী, যেখানে বেরিয়ে এসেছে যুক্তরাষ্ট্রের ভালো সাজের আড়ালে তাদের প্রকৃত চেহারা। তাই নিরীহ ফিলিস্তিনিদের দাবি ত্রাণ নয়, বরং যুদ্ধবিরতি কার্যকর। আর সেই সাথে নিজেদের বাড়িতে ফিরতে চান আশ্রয়হীন এসব ফিলিস্তিনিরা।
أنا أعترض وبشدة،
তারা আমাদের কাছ থেকে সমুদ্রে থাকা গ্যাস ক্ষেত্রগুলো দখল করতে এবং ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করতে চায়। তারা রাতে আমাদের আঘাত করে এবং দিনের বেলায় আমাদের সমর্থন করে। তাই আমি এই আমেরিকার জাহাজগুলোর প্রতি তীব্র আপত্তি জানাই।
نرفض 100%.
এদিকে স্থলপথ থাকতে কেন সমুদ্র পথে ত্রাণের সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র, এমন প্রশ্ন তুলেছে অনেক ফিলিস্তিনি। একই সাথে তাদের অভিযোগ, যুক্তরাষ্ট্র এবং তাদের বন্ধুরাষ্ট্র ইসরায়েল ত্রাণের আড়ালে জল, স্থল এবং আকাশপথে গাজার নিয়ন্ত্রণ নিতে চায়। তবে জীবন থাকতে এটা হতে দেবেন না বলেও দাবি ফিলিস্তিনিদের।
والله المينا هذه
তারা ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত প্রক্রিয়ায় পরিণত করতে চায়। তারা আমাদেরকে সাইপ্রাস এবং অন্যান্য দেশে বাস্তুচ্যুত করতে চায়, কিন্তু এটা আমরা মেনে নেব না।
عملوها عملية تهجير.
তবে ঘরবাড়ি হারানো বেশিরভাগ ফিলিস্তিনির চাওয়া যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি কার্যকর করা, সেই সাথে আবারও তারা ফিরতে চান তাদের চিরচেনা বাড়িতে।
دورنا راحت، ايش بدنا فيهم؟
আমাদের ঘরবাড়ি চলে গেছে, তারা আমাদের কাছে আর কি চায়? তারা যুদ্ধ বন্ধ করুক, আমরা আমাদের বাড়িতে ফিরতে চাই। ওদের দেখা উচিত আমরা কিভাবে রাস্তায় বাস করছি।
شوف كيف احنا مرميين في خلا خلا شارع مرميين.
উল্লেখ্য, গত বছর ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে ১২০০ ইসরায়েলিকে হত্যার পর ২৫০ জনেরও বেশি মানুষকে জিম্মি করে হামাস। এরপর থেকেই হামাসের বিরুদ্ধে প্রতিশোধ নিতে হামলা চালাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর বর্বর এই তাণ্ডবে গাজায় এখন পর্যন্ত ৩৫,০০০-এরও বেশি মানুষ নিহত হয়েছেন।